এক জঙ্গলে মিসকে নামের একটা শেয়াল ছিল। মিসকে ছিল খুবই কিপটা। সে মাত্র এক টাকার জন্য চৈত্র মাসের দুপুরের কড়া রোদে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে পারে। তার একটা ছেলে আছে, তার ছেলের নাম ছিল ফিসকে। সে ছিল খুবই চালাক আর দুষ্টু প্রকৃতির। সে তার বাবাকে বিভিন্ন সময় বোকা বানিয়ে টাকা আদায় করত। একদিন ফিসকে পাশের জঙ্গলে ঘুরতে যাচ্ছিল। পথিমধ্যেই তার এক বন্ধু টনুর সাথে দেখা হলো।
কিরে টুন্না, কেমন আছিস?
শোন ফিসকে, তুই আমাকে টুইনা ডাকলে কিন্তু আমি তোর সাথে কথা বলবো না।
রাগ করিস না বন্ধু, তোর নাম টুনু, আমি তো তোকে টুনটুনি বলি নাই।
তোর নাম ফিসকে, আমি কি কখনো তোকে ফেসকে বলে বলে ডেকেছি? ফেসকে হলো কাইল্লার কাইল্লা পাখি আর ফাসেক পাখি, সারাদিন অন্য পাখিদের তাড়া করে বেড়ায়।
আচ্ছা বাদ দে, চল ওদিকে যাই, দেখি কাউকে মুরগি বানাতে পারি কিনা।
তোর সাথে এই জঙ্গলের কেউ কথা বা সম্পর্ক রাখবে না যদি তুই আইফোন ফোরটিন প্রো ম্যাক্স না কিনিস।
কি এত বড় কথা, সামান্য আইফোন ফোরটিন প্রো ম্যাক্সের জন্য আমার সাথে কেউ সম্পর্ক রাখবে না? আমার বাবার কি টাকা পয়সা কম? আজই এর একটা বিহিত করব।
তোর বাবা যে কিপটার কিপটা, তোকে কিনে দেবে আবার আইফোন ফোরটিন প্রো ম্যাক্স? আমার তো মনে হয় না।
আমার বাবার কাছ থেকে কি করে টাকা আদায় করতে হয় তা আমি ভালো করেই জানি, তুই শুধু আমাকে হেল্প করবি।
আবার সেই পুরানো নাটক করতে হবে যদি ধরা খাই।
ধরা খাবো না, আর ধরা খেলেই কি, বাবা তো বাবাই, সে তো আর মেরে ফেলতে পারবে না, একটু আধটু বকা দিয়ে ছেড়ে দেবে। চল এক্ষুনি যাই।
চল, তোর বাবাকেই আজ না হয় মুরগি বানাই।
বলে টুনু আর ফিসকে গেল ফিসকের বাবার কাছে।
আঙ্কেল আঙ্কেল, ফিসকের একটা বড় সমস্যা হয়েছে, সে আর কাউকে চিনতে পারছে না। টুনু, ফিসকের কি হয়েছে? কি আর হবে আঙ্কেল, ফিসকে তো কাউকেই চিনতে পারছে না। অনেক কষ্টে বুঝিয়েছি আমি তার বন্ধু, এখন সে তার বাবাকে দেখতে চায়। এই যে বাবা ফিসকে, আমিই তোর বাবা।
তুমি বললেই হলো তুমি আমার বাবা? এই টুনু, তোকে আমার বন্ধু বলে মেনে নিয়েছি বলে তুই যাকে তাকে আমার বাবা বানাবি আর আমি তা মেনে নেব, তা কখনোই হবে না।
বাবা ফিসকে, এই দেখ আমি তোর বাবা।
তোকে আমি কোলে পিঠে করে মানুষ করেছি, তুই তো কিছুক্ষণ আগেই এই বাড়ি থেকে গেলি, একটু মনে করার চেষ্টা কর বাবা।
শোনো, তুমি তো জানো পৃথিবীর সব বাবার কাছে তার সন্তানই সব, দুনিয়ার সকল সম্পদ সন্তানের কাছে তুচ্ছ।
আমি তো জানি, আর তুই বল, তুই আমার কত টাকা পয়সা নষ্ট করছিস।
টুনু শোন, আমি এই লোকটাকে বাবা হিসেবে মেনে নিতে পারি সে যদি একটা পরীক্ষা দিতে রাজি হয়, না হলে আমি চললাম, দু চোখ যেদিকে যায়।
এমন কথা বলিস না বাবা, তুই বল, আমি তোর যে কোনো পরীক্ষা দিতে রাজি।
পরীক্ষাটা আপনার জন্য তেমন কোনো কঠিন না, শুধুমাত্র একটা আইফোন ফোরটিন প্রো ম্যাক্স কেনার টাকা দিতে হবে।
ও এই কথা, তা আইফোন ফোরটিন প্রো ম্যাক্সের দাম কয় টাকা? মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা আঙ্কেল। কি, এক লক্ষ আরো পঞ্চাশ হাজার? আমি এই পরীক্ষায় ফেল মারলাম। অন্য কোনো পরীক্ষা থাকলে বল, না হলে কেটে পড়। মান্দারের পো মান্দার, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিয়ে মোবাইল কেনা লাগবে? তোর মতো ছেলে আমার লাগবে না, যা তুই যা।
টুনু, তোকে না বলছিলাম এই লোক আমার আসল বাপ না? আসল বাপ হলে সামান্য কয়টা টাকার জন্য আমাকে ছেলে বলে অস্বীকার করলো।
আঙ্কেল, সামান্য কয়টা টাকার জন্য পরীক্ষায় ফেল মারলেন? ফিসকে যদি এখন আমাদের সহযোগিতা না পায় তাহলে সে অনেক বড় রোগে আক্রান্ত হওয়ার চান্স আছে। তাই না? ঠিক আছে, তোরা একটু দাঁড়া, ঘর থেকে টাকা নিয়ে আসছি।
বলে মিসকে গেল ঘর থেকে টাকা আনতে।
কাজ মনে হয় হয়ে গেছে, টাকা নিয়ে আজই শহরে যাব আইফোন ফোরটিন প্রো ম্যাক্স কিনতে। কি বলিস?
আগে টাকাটা পেয়ে নেই, তারপর দেখা যাবে।
এদিকে মিসকে ঘর থেকে একটি লাঠি নিয়ে বের হলো। তাই দেখে ফিসকে আর টুনু দিল এক দৌড়। মিসকেও তাদের পিছে পিছে লাঠি নিয়ে তাড়া করলো।
কিরে দৌড় দিস কেন? আইফোন কেনার টাকা নিবি না? আমাকে বোকা বানিয়ে বারবার টাকা আদায় করা, টাকা কামাই করে দেখ কেমন লাগে।